নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত our Album চ্যানেলে। তবে আজকে কোনো আমি ব্লগ নিয়ে আসিনি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একটি নাড়ুর রেসিপি। আমার কাকা শাশুড়ি মা নাড়ুর রেসিপিটা কীভাবে তৈরি করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, বা আমাদের চৈত্র সংক্রান্তির দিনে খইয়ের ছাতু দিয়ে কীভাবে নাড়ুর রেসিপি হয় সেগুলি শেয়ার করবো। তাহলে চলুন দেখতে থাকুন কীভাবে তারা নাড়ু তৈরি করে, আমাদের চৈত্র সংক্রান্তির দিনে কীভাবে খইয়ের নাড়ু তৈরি করা হয়। বানাইতে বয়ে গেছে,
বয়া গেছি গা। ওখানে একটু মোটা জিরা ভাজবো।
জিরা তো ভাজবা লগে লাড্ডু লিগা।
জিরাগুলা গরম করে একটু।
মোটা জিরা বা মোটা জিরা, জিরা।
না, গ্যাস।
জিরাটা কম দিছো, মোটা জিরাটা বেশি দিছো না? মোটা জিরা বা মৌরি। নাড়ুর লাগি এটা বাইজা, পরে এটা গুঁড়া করে নিতে হইব। হয়েছে গা। মোটা জিরা, জিরা। এটা কার ফাটাতিও করবা?
কুকুর ফাটা।
লাড্ডুর সাজ। এটা আগে মানুষ কত ইউজ করতো, অনেক করোই না করতে গেলে। কিন্না লয়ে ফেলে। আর খইয়ের গুঁড়া। এটা ভিতরে ভরা। 500 কই না? এখনো হাতে আঠাইছে না। তো গুড়ের কিন্তু ফাঁকা পড়ছে। ওখানে কাকু বলের মধ্যে খইয়ের ছাতুটি নিতেছে আগে। খইও তো কিন্না বাইজা আবার গুঁড়া করছো। এটা হচ্ছে ইয়ো গুঁড়া, মশলার গুঁড়া, জিরা আর হচ্ছে মৌরির।
দেওয়া শিখে রাখো, আমরা না থাকলে করবা না, পাইলাম না, করম তো লাগবে।
আস্তে।
কিতা লাড্ডু আমি করতে পারি?
তো করতে পারো, কেমনে কেমনে কিতা লাগে। বিভিন্ন ইয়ের থেকে কিনে আনছে যে গুড়া ভালো তো।
তো মার কাকু লাড়ু বানাইতে ব্যস্ত। গুড় দিয়ে আপনি ডুলিয়া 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 ডুলিয়া।
আমার নামারটা কই এখন?
নামে নামে লাগবো।
বেডি নামে লাগে না,
তুমি তোমার নামে বানাইও না, কাকির নামে বানাইও।
বেড়াইতেন নামে না,
বেড়াই
পাতিলে
এটা হচ্ছে ইয়ো নাড়ুর বান।
এই বেট রাখে না তো, এটি তো লাড়ু বানাই আমরা এই বেড়িত নেই, আমরা এই
পাতিলে বান্ধে না।
বান্ধে না, না
3 বান, কারো 5 বান, কারো 7 বান, সেমাইয়ের বান, সরবিচির বান, চালের বান,
একটার উপর একটা বয়।
কেমনে বান্ধে
সেবাই করে করে আগের থেকে রোদ্রে হুকানো লাগে।
হ্যাঁ, মিষ্টি আলু দেওয়া বানা।
গুড় দিয়ে না, আমি বানছি একটা হয়েছে।
দুইটা সাইডে কিন্তু সাজ দিয়ে করা হয়েছে, একটা সাজের মধ্যে রাইখা আবার আরেকটা সাজ দিয়া সাফা দিত।
সবটা বলাই দিতাম না, অল্প করে দিতাম আগে।
কেন অল্প করে? ও হয় ক্ষীর করুম তো। আচ্ছা সকলটা জাল দিয়ে
তুমি ধরো।
আমি ধরি দাও।
তো
তো খইয়ের নাড়ু কিন্তু সব তৈরি হয়ে গেছে। আর যদি খুইয়ের নাড়ু রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।